শীত পড়েছে আর পিঠে খাবো না এমন তো হতেই পারে না। তো নতুন বছরের শুরুর দিনটাই আমরা রাতে পিঠে দিয়ে শুরু করলাম। তো hey guys, welcome back to my channel and another blogs. তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পাটিসাপটা পিঠে হবে, আর হবে ভেজানো পিঠে, মানে চিতই পিঠেটাকে ভেজানো হবে। তো এখানে পাটিসাপটা পিঠেটার পুর বানানো আমরা বাড়িতেই বানাচ্ছি, সন্দেশ দিয়ে করছি না। তো এইটা খেতে এই পুরটা একদম পুরো সন্দেশকেও হার মানাবে। তুমি দুধটা জাল দিয়ে গাঢ় করে নেবে, নেওয়ার পরে তার মধ্যে এক চামচের থেকেও কম তুমি সুজি বা চালের গুঁড়ো দিয়ে দেবে এর মধ্যে। আর দিতে হবে খেজুর গুড়। এটা তোমরা চিনি যত পরিমাণে খাবে ততটা দেবে। আর এটা তুমি চিনি দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই, করতে চাও তাও করতে পারো। আর main most of the important part সেটা হচ্ছে এই পাটিসাপটার পুর বানানো। তো আমি এখানে কাপ মেপে নিচ্ছি, এখানে 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ আটা আর আমল দুধ। আমল দুধটা দিলে পাটিসাপটার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো এটা আমল দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি 2 কাপ জল দিয়েছি। ফার্স্টে 2 কাপ জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এটা বললাম, প্রথমেই বলেছি এটা ভীষণ ভালোভাবে বানাতে হবে। এইটার উপরে নির্ভর করে তোমার পাটিসাপটাটা কেমন হবে। এইটা যদি টেস্ট হয় তাহলে তো পাটিসাপটাটা পুরো জমে যাবে। তো এটা ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম। তো দিদি প্রথমে দিচ্ছিলো, তারপর দিদি বললো আমার হাত লেগে যাচ্ছে, তুই একটু দে। তো তারপরে আমি একটু ভালো করে ফেটিয়ে দিলাম। ওখানে আমি দিদিকে বলছি, দিদি গুড়টা বেশি বেশি করে দে যাতে সুন্দর সেন্ট হয় আর খেতেও খুব দুর্দান্ত হয়। দিদি বললো ঠিক আছে। তো এবার কড়াইতে তেল দিয়ে, হালকা একটু তেল দিয়ে পাটিসাপটাটা দিয়ে দেবো, মানে এক চামচ মতো দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে ওখান থেকে পাটিসাপটা যেটা আমরা পুর বানিয়ে রেখেছিলাম, ওইদিকে দেখো অনেকটা মানে জল জলে ছিল, কিন্তু দেখো যখনই আমরা প্লেটে রাখলাম তখন এটা কিন্তু জমে গেছিলো পুরো। এটা তুমি পিস পিস করে কেটেও নিয়েও কিন্তু তোমরা পাটিসাপটার উপরে রেখে করতে পারো, কিন্তু এখানে আমরা চামচ দিয়ে ব্যবহার করেছিলাম, মাথা থেকেই উড়ে গেছিলো প্রথমে, যেটা পিস করে কেটে দিলে সুবিধা হতো বেশি। তো এবারে দেখো পাটিসাপটাটা বানিয়ে নিলাম। প্রথমটা একটু ভাজা ভাজা টাইপের বেশি হয়ে গেছিলো, তারপরেরটা কিন্তু সুন্দর হয়েছিলো, তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপরেরটা তো আরও ভালো হয়েছিল, মানে যত মানে লেটে লেটে হচ্ছে তত মনে হচ্ছে পাটিসাপটাগুলোর চেহারাগুলো এক একটা অন্যরকম হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর দেখতে লাগছে। তো দেখতে দেখতে অনেকগুলো বানানো হয়ে গেল, আর পুরোটাও হয়েও যাবে। আর আমরা এদিকে তো খাওয়া শুরু করে দিয়েছি, স্টার্ট করে দিচ্ছি। আমি ক্যামেরার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর দিদি করছে আর মজা নিচ্ছে। আর ওইদিকে বাবা চিতই পিঠে খাচ্ছে, যেহেতু মা উনুনে চিতই পিঠে বানাচ্ছে, ওইদিকে আমাদের চলছে কন্টিনিউ। তো টাটা, বাই বাই। এখানে আমার আজকে ব্লগটা শেষ করছি।